Good morning sir.
বসো বসো। বাড়ির জন্য অঙ্ক দিয়েছিলাম, সবাই করে এসছো?
হ্যাঁ।
মনিটর, তুমি খাতাগুলো জমা নিয়ে আমাকে দাও।
ঠিক আছে স্যার।
আজকে খাতা কেন কম কম লাগছে? আরে তো সেদিনকে দিয়েছিলি না, আজকে দিয়েছিস?
না স্যার, খাতা আনতে ভুলে গেছি।
ভুলে গেছিস মানে? প্রতিদিন ভুল যাস নাকি? যা বাইরে বেড়া। ক্লাস শেষে সবাই খাতাগুলো নিয়ে যাস, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে একটা অঙ্ক দি।
ওকে।
2 + 3। এ তামিম দাঁড়া, এটা কত হবে বল?
স্যার আমি পারবো না।
এতদিন ধরে অঙ্ক করছিস, এটা পাচ্ছিস না? চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক। ওই মীর কাসিম দাঁড়া, এটা কত হবে বলো?
স্যার 6 6 6।
তুই আমার কাছে টিউশন পড়িস না, তোরটাই ঠিক হবে। ঠিক আছে, তোমরা সবাই বসো। কিছু অঙ্ক দিচ্ছি খাতায়, তোমরা সবাই করে ফেলো।
এ সাকিব শুন শুন, আজকে স্কুলে কি হয়েছে খাতাটা দেখি। শালার মাস্টার করেছে কি রে, সব ভুলভাল অঙ্ক দিয়েছে। কালকে তোকে স্কুলে যেতে হবে না, খাতাটা নিয়ে চলে যা। ও করিম ভাই শোনো শোনো, তোমার ছেলে আমার ছেলের সাথে একা স্কুলে পড়ে না?
হ্যাঁ।
ওই শালার মাস্টার কিছু জানে না, শুধু ভুলভাল অঙ্ক করায়।
তাই নাকি?
ঠিক আছে, তুমি কাল আমার সাথে ওই স্কুলে যাবা।
ঠিক আছে।
ঠিক আছে, কাল দেখা হবে।
ও আপনি কিরকম মাস্টার গো?
সব ভুলভাল অঙ্ক করান,
চশমায় মনে হয় ধুলো পড়ে গেছিল, তাই ভুলে গেছে।
চশমায় ধুলো না, মার শালার মাস্টারকে।
চশমায় ধুলো না মাস্টার মাস্টারকে।